দিনাজপুরে একটা মেয়েকে নিয়ে একজনের বাসায় গিয়েছিল, যার বাসায় গেছিল তার সাথে আমার কথা হয়েছে এবং সে আবার এগুলো ভিডিও করে রাখছে কিছু অংশ। হাসানের মতো গরিব মেয়ে বিয়ে করতে হবে, গরিব মেয়ে বিয়ে করে ভিডিও বানায় ইনকাম করতে হবে। মানে ওর মতামত যেটা, বউরে খেদায় দিব কিন্তু পেজে ভিডিও চলবে, ইনকাম করা লাগবে। তো বিষয় হচ্ছে ওরা তো এত সাহস নিয়ে আসে না, ওরা আসে স্বামীর ঘরে সংসার করার উদ্দেশ্যে, কিন্তু তার ভিতরে ভিতরে চরিত্রটা থাকে অন্যরকম।
না কিন্তু
বউ পালতে পারো তাহলে করো, কিন্তু কারো জীবন নষ্ট করো না। আইসা যাই না তিন বোনিয়া ভিডিও বানায় ইনকাম করা তো ঠিক না, চাপাই দিবেন।
না।
বিষয় হচ্ছে কিছু কিছু মেয়ে আছে যে হচ্ছে পুরুষের থেকেও তার সাহসটা বেশি।
হুম,
জুনিয়র সাকিব হচ্ছে আরেক লোভী পুরুষ। ও গেছে, মেয়ে মহিলা টাকা আছে, ঢাকা শহর জমি আছে, ওইটি দেখে গেছে। তো লোভ করা যাবে না, আলো চলতে হবে না, তার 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 জীবন পরিচালনা তো করতে হবে। তার এই যে একটা বিয়ে হয়েছে আলম হাসান, আলম হাসান বিয়ে করার পরে এই যে তাকে ডিভোর্স দিয়ে দিল, আমার মনে হয় না তাকে হচ্ছে এখন কোনো ভালো পুরুষ বিয়ে করবে, কারণ তার জেনে শুনে তো করবে না।
হুম,
আর দেশের মোটামুটি প্রায় 80% মানুষ জানে তার একটা বিয়ে হয়েছে। ওই সাদিয়ার সাথে কথা বলে দেখলাম, যতটুকু দেখলাম ওই সাদিয়া যা বললো সাদিয়ার এখানে কোনো দোষ নাই।
কে অর্থ বাচ্চা আছে।
সাদিয়া বলতেছে যে ভাই আমি থাকা অবস্থায় ও অন্যান্য মেয়ের সাথে দেখা করতে যায়, কথা বলে, মানে বিভিন্ন অনৈতিক কাজ করে। তারপরে যে একটা পুলিশ মহিলাকে বিয়ে করছিল প্রথম বিয়ে যেটা, তো
হুম।
বুঝতে গেছো?
ওর সাথে আমার কথা হয় নাই কখনো। তো এখন অ্যাটেন্ড এই অবস্থা দিতে পারবো না। আমার ফ্রেন্ড সুজন আলম হাসান চিনি, নামটা বললাম সুজন, তাকে সে ভালো করে চিনে, তার কাছে যে এই ডকুমেন্ট গুলো আছে।
আলম তো ওইটি এমনি এমনি বলছে যে যেহেতু তার ভিউ নাই গিয়া এই জন্য, আর আমাদেরকে তো সবাই চিনে নাকি, তো আমাদের কথা বললে হয়তো একটু বেশি ভিউ পা, আর ও চাইতেছে যে ট্রেন্ডিং আসার জন্য, যেহেতু ওর বউ চলে গেছে অবশ্যই হয়তো কইরা খাইতে হইব নাকি। তো এই হচ্ছে বিষয়। তো আমি মানে ওর।
ওর বউয়ের হচ্ছে কাবিন নাম মনে হয় 4 লাখ টাকা ছিল, যে শর্মিলার, ও 3 লাখ টাকা ছিল।
3 লাখ টাকা।
ও একজনের কাছে, এক সাংবাদিকের কাছে বলছে বিষয়টা, আমাকে ক্লিয়ার করলো যে ও গেছে, যাওয়ার পর আমার ওর যে টাকা দিয়ে আমি ডিভোর্স দিছি এই 3টা বলে আমার ইনকাম হয়ে গেছে। এটা আলম হাসান হচ্ছে, নাম বলবো না, একজনের কাছে বলবো। কে আমি এই যে ভিডিওর মাধ্যমে বললাম, তো মানুষের আল্লাহ তাআলা বলছে যে মানুষের অন্যায় তুমি গোপন করো, আমি তোমার দোষ গোপন করে রাখবো। কিন্তু তার এগুলো তখন প্রকাশ্যে আসতেছে, মিডিয়াতে আসতেছে, মানে সবাই শোনার কথা, আপনারা সবাই জানেন। সে তার 3টা বিয়ে তো করছে এবং তার লাইফে সে কতগুলো নারীকে সে ব্যবহার করছে সে নিজে বলতে পারবে না যে আমি এই কয়টা নারীর সাথে কথা বলছি, এই কয়টা নারীকে ব্যবহার করছি।